একজন বাবার জন্য কতটা কষ্টের জীবিত অবস্থায় সন্তানের নিথর দেহ দেখা, সেটাই ঘটেছে আফগানিস্তানের বাঁহাতি ব্যাটসম্যান হজরতুল্লাহ জাজাইয়ের সঙ্গে। ঘর আলোকিত করে এসেছিল কন্যা সন্তান, কিন্তু বাবার স্নেহ বেশি দিন ভাগ্যে জুটল না নিষ্পাপ শিশুটির। অকালে না ফেরার দেশে চলে গেছে ফুটফুটে কন্যা সন্তানটি। কন্যার মৃত্যুতে পাগল প্রায় জাজাই। হজরতুল্লাহ জাজাইয়ের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গেলে দুই ধরনের ছবি পাওয়া যায়, তার ব্যাটিংয়ের ছবি, অনুশীলনের ছবি, কোথাও ঘুরতে যাওয়ার ছবি, নিজেরও খেলার বাইরের অন্য সব ছবি ভিডিও জাজাইয়ের মেয়ের। 2022 সালের 5 জুন মেয়ের জন্মের ছবি পোস্ট দিয়ে যা শুরু। পুরো ঘর এখন অন্ধকার। জাজাই বুকের মানিকটাকে রেখে এসেছেন 3.5 হাত মাটির নিচে। তবে এখন যে খবরটি জানাবো সেটা শুনে যে কোনো মানুষেরই হৃদয় ভেঙে একাকার হয়ে যাওয়ার কথা। মায়াবী মুখের এই পরীর মতো ছোট্ট শিশুটি আর পৃথিবীতে নেই। মাত্র 2 বছর বয়সে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো প্রিয় কন্যাকে। হজরতুল্লাহ সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তান দলে ছিলেন না। এই বাঁহাতি ব্যাটসম্যান 2016 সালে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ওডিআই ম্যাচের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। এরপর থেকে 16টি ওডিআই, 45টি টি-20 খেলেছেন। টি-20 আন্তর্জাতিক ম্যাচে ব্যক্তিগত সর্বোচ্চ স্কোরের তালিকায় জাজাই দ্বিতীয় স্থানে রয়েছেন।